আবারও উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূরকে বেধড়ক পেটালো সেনাবাহিনী ও পুলিশ চারপাশ থেকে একের পর এক লাঠির আঘাত বেদম পিটুনিতে রাস্তাতেই লুটিয়ে পড়েন নূর নূরের পেটানোর সেই ভিডিও ফুটেজ ও তার রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে মুহূর্তেই ভূমিকম্পের মতো নড়ে ওঠে গোটা দেশ এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আস্থানা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত ঘটনার সূত্রপাত ঘটে দুই রাজনৈতিক দল জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের পাল্টা কর্মসূচি একে অপরের উপর হামলা ও তা থেকে সৃষ্ট সংঘর্ষে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার অভিযোগে রাত নয়টার দিকে নুরুল হক নুরের উপস্থিতিতে গণ অধিকার পরিষদের একটি মশাল মিছিল জাতীয় পার্টি কার্যালয়ের সামনে পৌঁছালে উত্তেজনা ছড়িয়ে পড়ে সে সময় কার্যালয়ের ভেতরেই অবস্থান করছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের প্রথম দিকে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের মত সৃষ্টি থেকে বিরত রাখার চেষ্টা করে পুলিশ এক পর্যায়ে ব্যর্থ হয়ে পুলিশের পক্ষ থেকে সেনাবাহিনীর পরে সেনাবাহিনী সেনাবাহিনী ও পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত হন নূর রাশেদ খান সহ তাদের বেশ কিছু নেতাকর্মী পাশাপাশি জখম হয় পাঁচ সেনা সদস্য পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর ও বাংলাদেশ সেনাবাহিনী বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বারবার অনুরোধ সত্ত্বেও নেতা কর্মীরা তা উপেক্ষা করে মত সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে বাধ্য হয়ে অতিরিক্ত বল বাধ্য হয় সেনাবাহিনী তাছাড়া মব ভায়োলেন্স রুখতে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা সচেষ্ট রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে এর আগে গণ অধিকার পরিষদের কার্যালয়ে ঢুকেও নেতাকর্মীদের কর্মীদের পেটাতে দেখা যায় সেনাবাহিনীকে তবে কি গত এক বছরে মহামারীর মতো ছড়িয়ে পড়া মব ভায়োলেন্স এবার সত্যি নিপাতের পথে কেননা পাঁচ অগাস্টের পর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক মবভায়োল্যান্স সংগঠিত হলেও সেনাবাহিনী ও পুলিশের এমন কঠোর অবস্থান দেখেনি দেশবাসী এদিকে সেনাবাহিনী ও পুলিশের বেতনক পিটুনিতে রক্তা গণ অধিকার পরিষদ নেতা নূরকে প্রথমে ইসলামী দেখতে গিয়ে জনরোষের মুখে পড়ে অবরুদ্ধ হন ঘটনার এটিকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির হামলা বলে প্রচার হতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তাৎক্ষণিক বক্তব্যে বলেন আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলেও তাদের উপর এমন হামলা হয়নি জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ও আইন উপদেষ্টা আফিফ নজরুলের ফেসবুক পোস্টের কড়া সমালোচনা করেন হাসনাত আবদুল্লাহ মিয়া গোলাম পরোয়ার এই হামলাকে আওয়ামী ফেসিবাদের দোষর জাতীয় পার্টির সন্ত্রাস চ্যানেল উল্লেখ করে ফেসবুকে পোস্ট করায় হাসনাত তার কমেন্টে লেখেন সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান সারা দেশ দেখছে সেনাবাহিনী আর পুলিশ মিলে পেটাইছে হাসুরের নাম মুখে নেন না কেন হাসনাত সে প্রশ্নও করেন এ জামাত পরে সমালোচনার মুখে পোস্টটি সরিয়ে নতুন করে পোস্ট করেন গোলাম পরোয়ার সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য লাখ লাঠিচার্জ করেছে উল্লেখ করে ঘটনার নিন্দা জানান তিনি আর আইন উপদেষ্টা আসিফ নজরুল এ হামলার নিন্দা জানিয়ে ফেসবুকে পোস্ট দিলে কমেন্টসে ক্ষুব্ধ হাসনাত লেখেন ভন্ডামি পাদ্যানসা যেটা করার জন্য বসানো হয়েছে সেটা না করে কি করছেন এসবের হিসাব দিতে হবে এসব প্রতিবাদের ভং না ধরে আইন উপদেষ্টাকে কাজ করার পরামর্শ দেন হাসনাত অন্যদিকে নূর আউতের ঘটনায় রাতেই রাজধানীতে প্রতিবাদ মিছিল ও সভা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দিয়েছে তাছাড়া দেশ জুড়ে জানিয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তবে রাতভর গ্রামে নিবিড় পরিচর্যায় থাকা দূরে শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানা গেছে সকালে তার জ্ঞান ফিরেছে বলে নিশ্চিত করেছে গণ অধিকার পরিষদের একাধিক সূত্র